যে ফাত্তাবিউনি, যদি আমার নবীকে তোমরা ভালোবাসো, এই ঘোষণা কার? আমার না আল্লাহ? ঘোষণাটা কে দিয়েছেন? আমি যে আয়াত শরীফ পড়েছি এটা কি হাদিস না কোরআন? তাহলে কোরআনের কথা সত্য না মিথ্যা? এখন কোরআন শরীফ বলতেছে, যদি তোমরা আমার নবীর অনুসরণ করো রে, আমি আল্লাহ তোমাদেরকে আজকে ওয়াদা করে দিলাম, আমি আল্লাহ তোমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলাম যে তোমরা জীবনে যত পাপ করবা, পাপ করতে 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 পৃথিবী ভরে ফেলবা, কিন্তু কিচ্ছু হবে না। সমস্ত পাপ আমি সাথে সাথে আমার নবী যখন তোমাকে ভালোবাসার পাত্র বলবে, আজকে আপনার মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, এখন আপনার ভয়ে বলতেছে না, কিন্তু যখন দাদা তার কাছে আসলো, দাদাকে কিন্তু সে বলতেই পারে, দাদিকে বলতেই পারে, ও দাদি গো, আমার বাবার ভয়ে আমি বলতে পারতেছি না, কিন্তু আমি ওই ছেলেটাকে ছাড়া বাঁচতে পারবো না। তাহলে বোঝা গেল তার হৃদয়ে ছেলে ছাড়া আর কোনো কিছু নাই। তখন দাদা বাবাকে বলবে, এ বেটা, তোরে আমি জন্ম দিছি, তুই পাগলামি কেন করতেছস? তোর মাইয়া যারে ভালোবাসে তার কাছে বিয়াটা দিয়ে দে, কারণ তার কাছে বিয়া না দিলে আমার নাতি সুখী হবে না। বলে কি বলে না? তবে ভালোবাসতে হবে ওই রকম পাগলের মতো।